আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাকে, আমি লালনে চলে আসছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চেউরিয়া গ্রামের। এই মুহূর্তে লালনের সামনে থেকে কথা বলছি। মানবতাবাদী লালন, জাত পাত কাল ভেদে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যার দর্শন হলো মানবতাবাদ, মহাত্মা লালন শাহ একাধারে একজন আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক, দার্শনিক, অসংখ্য অসাধারণ গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। অনুমান 1774 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশে তিনি জন্মগ্রহণ করেন। লালনের জন্ম কোথায় তা নিয়ে বিতর্ক রয়েছে। লালন নিজে কখনো তা প্রকাশ করেননি। হিতকরী পত্রিকায় প্রকাশিত সংবাদ নিবন্ধে বলা হয়েছে, লালন তরুণ বয়সে একবার তীর্থ ভ্রমণে বের হয়ে পথিমধ্যে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃত ভেবে পরিত্যাগ করে চলে যায়। কালী গঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষু লালনকে উদ্ধার করেন ছেউরিয়া গ্রামের মলম ফকিরের স্ত্রী মতিজান বিবি। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাদের বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। আজীবন লালন তার দীক্ষা গুরু তার সিরাজ সাঁইকে শ্রদ্ধা করেছেন এবং তার কাছ থেকে পথ নির্দেশনা পেয়েছেন। কুষ্টিয়াতে আখড়ায় স্থায়ী বসবাস করার এক পর্যায়ে বিশাখা নাম একজন মহিলা, বয়সে লালন অপেক্ষা অনেক ছোট, লালন ফকিরের সঙ্গে ছেউরিয়াতে আসেন এবং সেই থেকে তিনি আমৃত্যু লালন ফকিরকে দেখাশোনা করতেন। মলম ফকির ছেউরিয়া গ্রামে তার যে নিজস্ব সম্পত্তি ছিল তা লালন ফকিরের নামে দান করে দেন, যা এখন লালন ফকিরের আখড়া বাড়ি ও সমাধি সৌধ এলাকা। বাউল গানের অগ্রদূত লালন ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। এই মনোভাব থেকেই তিনি তার গানসমূহ রচনা করেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই লালনের সমাধিস্থল থেকে আমি সরাসরি বলতেছি, তার গান ও দর্শন যুগে যুগে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুলের মতো বহু খ্যাতনামা কবি, সাহিত্যিক, দার্শনিক, বুদ্ধিজীবী সহ অসংখ্য মানুষকে প্রভাবিত করেছে। লালনের গানে মানুষ ও সমাজই ছিল মুখ্য। লালন বিশ্বাস করতেন সকল মানুষের মাঝে বাস করে এক মনের মানুষ, সব কিছুর ঊর্ধ্বে মানবতাবাদকেই তিনি সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন মনের মানুষের কোনো ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ, কুল নেই। মানুষের দৃশ্যমান শরীর এবং অদৃশ্য মনের মানুষ পরস্পর বিচ্ছিন্ন। সকল মানুষের মনে ঈশ্বর বাস করে, আল্লাহ বাস করেন। লালনের এই দর্শনকে কোনো ধর্মীয় আদর্শের অন্তর্গত করা যায় না। লালন মানব আত্মাকে বিবেচনা করেছেন রহস্যময়, অজানা এবং অস্পৃশ্য এক সত্তা রূপে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়। অনেকে সেই লালন সঙ্গীত শুনেছেন। এ গানে লালন মানের অভ্যন্তরের সত্তাকে তুলনা করেছেন এমন এক পাখির সাথে, যা সহজেই খাঁচারূপী দেহের মাঝে আসা যাওয়া করে, কিন্তু তবু একে বন্দি করে রাখা যায় না। লালন সাঁই ছিলেন উদার ও অসাম্প্রদায়িক ধর্মসাধক এবং তিনি তার গানে মানবতার বাণী প্রচার করেছেন। তিনি সবচেয়ে গুরুত্ব দেন দেহের ভিতর আকার আত্মাকে। তার মতে আত্মাকে জানলেই পরমাত্মা বা সৃষ্টিকর্তাকে জানা যায়। আত্মা দেহে বাস করে, তাই বাউলেরা ফকির লালন তার দর্শন ও মতামত বাউল গানের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। লালনকে বাউল দর্শন এবং গানের একজন অগ্রদূত হিসেবে বিবেচনা করা হয়। বাংলা লোকসাহিত্যের একটি বিশেষ অংশ হিসেবে 2005 সালে ইউনেস্কো বাউল গানকে বিশ্বের, বলতেছিলাম, ইউনেস্কো বাউল গানকে বিশ্বের মৌলিক এবং দৃশ্যমান ঐতিহ্যসমূহের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে ঘোষণা করে। লালন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যেখানে দাঁড়িয়ে আছি, সেউরিয়াতে একটি আখড়া তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের বাউল তত্ত্ব ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তার শিষ্যরা তাকে সাঁই বলে সম্বোধন করতেন। তিনি প্রতি বছর ফাল্গুন মাসের দোল পূর্ণিমার সময় আখড়ায় একটি ভান্ডারা মহোৎসব আয়োজন করতেন। বর্তমান লালন একাডেমি সেউরিয়া কুমারখালী, কুষ্টিয়া সাংস্কৃতিক মন্ত্রণালয় ও জেলা প্রশাসন কুষ্টিয়ার সহযোগিতায় এই উৎসবের আয়োজন করে থাকে। লালনের গান লালন গীতি বা লালন সঙ্গীত হিসেবে পরিচিত। লালন তার সমকালীন সমাজের নানান কুসংস্কার, সাম্প্রদায়িকতা, সামাজিক বিভেদ ইত্যাদি বিরুদ্ধে তার রচিত গানে তিনি একই সাথে প্রশ্ন উত্তর করার একটি বিশেষ শৈলী অনুসরণ করেছেন। এছাড়া তার অনেক গানে তিনি রূপকের আড়ালেও তার নানা দর্শন উপস্থাপন করেছেন। সম্মানিত ভিউয়ার্স, সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশে লালনের গান বেশ জনপ্রিয়। শ্রোতার পছন্দ অনুসারে বিবিসি বাংলার নির্ধারণ করা সর্বকালের সেরা 20টি বাংলা গানের তালিকায় লালনের খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটির অবস্থান অন্যতম। আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, গুরুতত্ত্ব বা মুর্শিদ তত্ত্ব, প্রেম ভক্তি তত্ত্ব, সাধন তত্ত্ব, মানুষ পরমতত্ত্ব, আল্লাহ নবী তত্ত্ব, কৃষ্ণ ঘোরতত্ত্ব এবং আরও বিভিন্ন বিষয়ে লালনের গান রয়েছে। তাই আমি পরিশেষে বলতে চাই, লালনের সময়কালে যাবতীয় নিপীড়ন, মানুষের প্রতিবাদহীনতা, ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, লোভ, আত্মকেন্দ্রিকতা সেদিনের সমাজ ও সামাজিক বিকাশের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সমাজের নানা কুসংস্কারকে তিনি তার গানের মাধ্যমে বিশ্লেষণ করে পরম সত্যকে উদ্ভাসনের চেষ্টা করেছেন। লালনের জীবন ও কর্মকে বাংলা ভাষাভাষী মানুষ সহ বিশ্ব সমাজের কাছে উপস্থাপনের জন্য জেলা প্রশাসন কুষ্টিয়ার সহযোগিতায় লালন একাডেমি এই মর্মী সাধককে নিয়ে একটি ওয়েবসাইট চালু করেছেন। ওয়েবসাইটের ঠিকানা www.lalonacademyorganization.bd। আর এর লোকেশন হলো কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চেউরিয়া গ্রামে। এ মাহাত্ম্য মর্মী সাধক লালন ফকির শাহ 116 বছর বয়সে তিনি 1 কার্তিক 1297 বঙ্গাব্দ, 17 অক্টোবর 1890 খ্রিস্টাব্দে ইহলোক ত্যাগ করেন। এই 116 বছর বয়সে এই লালন প্রায় 2000 থেকে 10,000 গান পর্যন্ত অনেক ইয়েতে পাওয়া যায়, রচনা করেছেন। আরো অনেক তথ্য উদ্ঘাটনে ওনার কথা বর্ণনা করে,
যার মধ্যে প্রায় 600 থেকে 800 লালন গীতি আজও প্রচলিত। এই সাধককে নিয়ে বিস্তারিত বলার যোগ্যতা আমার হয়নি। এবার দেখুন লালন একাডেমির মিউজিয়াম, যা তথ্য উপাত্ত সংগ্রহ করেছি তা তুলে ধরেছি। আবার ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। প্রবেশ করছি মিউজিয়াম, দেখুন।
আমি এখানকার একজন তত্ত্বাবধায়কের সাথে এখন কথা বলছি। ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম সাগর ভাই।
দেখার কি সিস্টেমটা কি?
এখানে ঢুকতে 10 টাকা টিকিট।
সম্মানিত ভিউয়ার্স, লালন মিউজিয়াম বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী ছেউরিয়া সমাধির পাশেই অবস্থিত। মিউজিয়ামের ভিতরের অংশটি দেখুন, ধারাবাহিকভাবে একের পর এক আলোকচিত্র দেয়ালে প্রদর্শিত হচ্ছে। এটি একটি চারতলা ভবনের নিচতলায় অবস্থিত, যেখানে লালনের স্মৃতি ও কাজ সম্পর্কিত বিভিন্ন সামগ্রী সংরক্ষিত আছে। 2007 সালে সরকারি অর্থায়নে প্রতিষ্ঠিত হয় এবং 2019 সালে আধুনিকায়ন করা হয়। সংরক্ষিত সামগ্রী লালনের স্মৃতি, ভাবনা এবং শিল্পকর্ম সম্পর্কিত মূল্যবান সামগ্রী এখানে সংরক্ষিত আছে। এখন আপনাদেরকে বিশেষ আকর্ষণ, অ্যাটেনশন প্লিজ, বিশেষত্ব দেখুন। লালন যেভাবে ভাসতে ভাসতে নদী দিয়ে এসেছিলেন, এই যে পদ্ম থেকে গড়াই, গড়াই থেকে কালী নদী তীরে ভেসে এসেছিলেন। এখন লালনের ব্যবহৃত এই যে ডেকচিটি দেখতে পাচ্ছেন, এখন সামনে দেখতে পাবেন লালনের প্রতীকী একটি মূর্তি। এবার আপনাদেরকে দেখাচ্ছি লালনের ব্যবহৃত সামনের দরজাটি দেখুন। এখন আপনারা দেখুন লালনের ব্যবহৃত অন্যান্য সামগ্রী, হুক্কা সহ অন্যান্য বাদ্যযন্ত্র এবং অ্যাক্সেসরিজগুলো, প্রত্যেকটি অ্যাক্সেসরিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জুতাগুলি দেখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
প্রথম ধর্মই হচ্ছে সে নামাজ পড়ে। আর আমার বক্তব্য, আমি চরমোনাই উঠা বসা করি।
আচ্ছা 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 কাকা, এই যে লালন যে মাজার, হ্যাঁ, যে আমরা কেউ বলি লালন কি জাতি সংসারে, আসলে লালন কি হিন্দু ছিল না মুসলমান ছিল?
এটা গানের মাধ্যমে, গানে বলেছে।
হুম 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 হুম
লালন শাহ আমার মতে সে একজন মুসলমান।
আচ্ছা আচ্ছা।
কি জন্য বলছে এই কথাটা?
হ্যাঁ।
যে সে প্রথমেই সে বলছে যে নামাজ জানি শুনে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
নামাজটা তো জানিয়ে পড়তে হবে, না জানিয়ে তো পড়া যায় না। জাতি তো একটা না, কয়েকটা জাতি আছে। তার ভিত্তি হচ্ছে মুসলমান হচ্ছে বড় জাতি। আমরা মুসলমান, মুসলমান ঘরের থেকে আমরা আইছি।
আচ্ছা কাকা, তো কাকার বাসা তো ওই লালন মাজারের সাথে, আপনার প্রতিবেশী। যে আনুমানিক লালনের মাজার এখানে হয়েছে কত বছর হবে? আপনি তো
তা তো ধরেন 70 আর 70-75 এরকম আমার মতে।
কাকার আপনার বয়স কত?
আমার বয়স এরকমই।
আরেকটা বিষয় আপনাদেরকে জেনে নেই, লালন প্রকৃত পক্ষে উনি কোথায় জন্মগ্রহণ করেন, জন্মগতভাবে কোথায়?
ওনার জন্মর কোনো হদিস নেই, উনি নদীতে ভাসে আসলে ওনাকে পাইলে হচ্ছে মলম।
মলম
মলম মলম শাহ কেন?
হ্যাঁ,
মলম শাহ কেন বলা হয়?
মলম শুনে একজন সাধক বাউল।
উনি কি পানিতে ভেসে এসেছিল?
হ্যাঁ, লালন শাহ পানিতে ভেসে আসে।
প্রতিবেশী এবং আপনার পূর্বপুরুষটা কি এখানকার স্থানীয়, তাই না? তো আপনি লালন সম্পর্কে আপনার কতটুকু জানেন? আপনার কি আপনি কি সচক্ষে লালনকে দেখছেন?
জি না,
দেখেন নাই। আপনার বাবা দেখেছেন?
না, হয়তো দাদা দেখতে পারে।
তাই?
যেহেতু ওনার ওফাত আছে 135 বছর, যার কারণে আমার হয়তো দাদা দেখতে পারে।
জি হ্যাঁ,
তবে আমাদের মানে বয়স অনুসারে আমরা যতটুকু আমাদের বাপদানের কাছ থেকে শুনেছি, উনি গড়াই নদী পদ্মা থেকে গড়া হয়ে কালীগঙ্গাতে বসন্ত অবস্থায় অবস্থিত করে।
আচ্ছা।
ওইখানে মলম শাহ নামে একজন ব্যক্তি মৌলানা, উনিও নদীর ঘাটে দেখে যে ভেওয়ার উপরে আছে বসন্ত অবস্থা, তখন উনি ওনাকে নিয়ে এসে লালন পালন করেন। পরে সুস্থ করার পরের থেকে ওনার যে কোনো কাজের মাধ্যমে উনি একটা অনুসন্ধান পাওয়ার কারণে পরে উনি বুঝতে পারল যে সে আমার চাইতেও জ্ঞান।
তখন সে ওখান থেকে তাকে তার স্থাবর জমি জায়গা যা কিছু ছিল ওইখানে দিয়ে ওইখানে তাকে বসাই দেয়।
আচ্ছা, ওনাকে যে এখানে সমাহিত করা হয়েছে, ওই জায়গাটা কার ছিল বা এটা কি?
মলম শাহ।
এটা মলম শাহ ছিল। মলম শাহ এটা ওনাকে ওনার নামে ওয়াকফ করেছে।
হ্যাঁ, ওনার জায়গা।
তাই। আর লালন শাহ সম্পর্কে
উনি বেশ কিছু কথা বলেছেন, তথ্য দিয়েছেন এবং পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত উনি ওনার পাণ্ডুলিপির মধ্যে, গানের মধ্যে উনি লিপিবদ্ধ করেছেন।
নামাজ সম্পর্কে কোনো ভক্তবৃন্দকে কোনো বিধিনিষেধ করছেন কিনা, এই ব্যাপারে আপনার ধারণা কি?
আমার জানা মতে ওনার যে কয়েকটা বাণী আমি পড়েছি বা দেখেছি, তার মধ্যে নামাজ সম্পর্কে উনি বলেছেন, নামাজ পড়তে কাউকে নিষেধ করেননি যে তোমরা নামাজ পড়ো না, রোজা করো না, এগুলো করো না। নামাজ মানে মুসলিম ধর্মীয় বিষয়ে কোনো কিছুকে উনি নিষেধ করেননি, কিন্তু সেটাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য, সঠিকভাবে উপস্থাপনা করার জন্য লালন ফকির উপদেশ দিয়েছেন। যেমন একটি গানের মধ্যে উনি বলেছেন, পড়গে নামাজ জেনে শুনে, নিয়ত বাজগে মানুষ মক্কা পানে। তাহলে নামাজ পড়তে গেলে নামাজের আরকান আহকাম ভিতরে অনেক কিছু আছে, এগুলো জেনে শুনেই কিন্তু উনি নামাজ পড়তে বলেছেন। যেমন আমরা অনেকেই নামাজে যাই, আমরা অজুর নিয়ত জানি না, অজুর নিয়ত জানি না, আরকান আহকাম জানি না, ওই দেখা দেখি চাষ, দেখা দেখি বাস যেরকম বলা হয়, কথা শব্দ একটা আছে, ঠিক তদ্রূপ আমরা ওইরকম একটা কিছুর মধ্যে আমার মনে হয় সীমাবদ্ধ আছে। কয়েকজনা কে কয়েকজনা জানে, কিন্তু মানে 100 জনের মধ্যে আমার বিশ্বাস যে 100 জনের মধ্যে 90 জনাই কি 95 জনাই নামাজের আরকান আহকাম সম্পর্কে আমাদের ধারণা নেই, কিন্তু আমরা নামাজ পড়ছি।
উনি কি ওনার ভক্তবৃন্দদেরকে অনুপ্রাণিত করতেন নামাজ পড়ার জন্য?
নামাজ পড়ার জন্য সাইজির অনুসারী যারা যারা পীর ভক্ত বিশ্বাস করেন, যারা মুরিদ হয়েছেন, তাদেরকে এই মানে দুইটা টাইম তারা নামাজ পড়ে, সকালে আর সন্ধ্যায়।
উনি কি বয়াত করতেন?
বয়াত, হ্যাঁ, উনি বয়াত করেছেন।
মানে
যেমন ওনার নিজ হস্তে মুরিদ হাফেজ মাওলানা মলম কারিগর, হাফেজ মাওলানা মলম কারিগর, ওনার স্ত্রী মতিজান ফকিরানি, এনারা পরে সাইজির কাছে মানে লালন ফকিরের কাছে মুরিদ হয়ে এনারা ফকির হয়েছে।
হাফেজ মাওলানা মলম,
হাফেজ মাওলানা মলম কারিগর,
মলম কারিগর সাহেব, উনি কি কেন ওনার কাছে ভক্ত হলেন এবং কিভাবে হলেন?
হ্যাঁ, এই কথাটা অবশ্য আমার আগের একজন বলে গেছেন।
আচ্ছা।
তো উনি ছিলেন অত্র এলাকার একজন কোরআনের হাফেজ এবং মাওলানা। তো উনি প্রত্যেক সকালে কালী নদী গঙ্গাতে গোসল করতে আসতেন। তো একদিনকে এসে দেখে একটা ছেলে বসন্ত রোগ অবস্থায় পড়ে আছে। তখন ওনার ওখান থেকে ফিরে ওনার বাড়িতে এসে ভাই ব্রাদারদের নিয়ে, গ্রামের কিছু মানুষকে নিয়ে ওই বাচ্চাটাকে উঠাই নিয়ে বাড়িতে যান। যাওয়ার পরে ওখানে তাকে সেবা সুস্থ করার পরে উনি সুস্থ হন। সুস্থ হওয়ার পরে তো মলম শাহ প্রত্যেক দিন সকালে মানে ফজরের নামাজ পড়ে উনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। তো কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে ওই একটা জায়গায় এসে ওই বাচ্চা ছেলেটা তখন আহা ওহো শব্দ করে। তো প্রথম দিন করলো, দ্বিতীয় দিন করলো, তৃতীয় দিন যখন করেছে তখন মলম শাহ বুঝতে পারলো যে আমি একই কোরআন শরীফ পড়ি, কিন্তু এই কোরআন শরীফটা পড়তে পড়তে আমি যখনই এই জায়গাটা আসি তখনই এই ছেলেটা আহা ওহো করে, মানে আহা ওহো করে।
সমস্যা।
তখন উনি জিজ্ঞাসা করে যে আচ্ছা, আমি যখন এই জায়গাটা কোরআন শরীফ পড়ি, পরপর 3 দিনে আমি দেখলাম যে এই জায়গাটা যখন আসে তখন তুমি আহা ওহো করো, এর কারণটা কি? তখন লালন ফকির বলে যে বেয়াদবি মাফ করবেন, আপনার পড়ার মধ্যে উচ্চারণের শব্দের একটু বা ভুল হয়, তাই আমি হয়তো বা।
যে বিষয়টা আসলে এটা সমগ্র সারা বিশ্বে পরিচিত লালন দর্শন। তো লালন শুধু একজন সংস্কৃতি ব্যক্তি ছিল না, উনি ছিল মানবতার একটি সুর, যেখানে একত্রিত হয়েছে সব ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের প্রেম, ভালোবাসা, একাত্মবোধ এবং মানুষ হয়ে মানুষের উপকার কিভাবে করা যায়।
গত পরশুদিন, গত দুদিনও বিদেশিতে মানুষ আসছে, তাদের সাথে ইংলিশ কথা বলছে। What is country? Your country? My country Indonesia. What is your name? My name is Fatema. You मेरा फकीर है? फकीर है, हाँ, मेरा फकीर है।
ইনি শুধু মানুষের উপরে, মানব দেহ সত্য, মানুষ সত্য, এটাই তার ধর্ম।
আসেন আপনি?
আমার কোনো কাজ নেই, বসে থাকি।
হবে।